তাই তাই দাও।
Hello everyone, welcome back to my channel. আমি সুবর্ণা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আসলে আজকের ভিডিওতে আমি সম্পূর্ণটা আমার ভয়েস দিব না।
সামনে দাঁড়িয়ে থাকেন, সামনে দাঁড়িয়ে থাকো, কিছু যেন করতে না পারে। হ্যাঁ হ্যাঁ, আপনি থাক।
এই তো অনেক সুন্দর দেবো।
দুয়ার পরে সংসার দাঁড়ায়।
কি রে
বলে আমার ঘুরটু আর সারাদিন দেখলাম না, ঘুটু কনে গেছে?
কি কয়? আর তোর নিচে হাত শুরু আয়। এই দেখ, আয় আমার সাথে, আমার সাথে হাঁটবি।
ওরে এটা হচ্ছে।
এই দেখ, এই দেখ, এই দেখ, দাঁড়া, হাঁটে হাঁটে, একটু গরম দে, গরম দে।
আবার আবার অনেক গেছে।
হাই দে, হাই দে আগে। এমনি কর, এমনি কর। টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
ওই দেখো মনি।
আমি আমার ভিডিওতে ভয়েসটা কেন দিইনি অবশ্যই তোমরা বুঝতে পারছো, কারণ আমরা ওখানে একটু মজা করতেছিলাম। আমি হচ্ছে ক্যামেরা স্ট্যান্ডটা দাঁড় করায় হচ্ছে একটু ভিডিও করতেছিলাম। পাশ দিয়ে আমার বৌদি, বোন, ভাই, ভাইস্তা, ভাগ্নি সবাই হচ্ছে আমাকে ডিস্টার্ব করতেছিল, তো তার জন্য আমি হচ্ছে ভয়েসটা অ্যাড করি নাই। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং বেল নোটিফিকেশন অন করে রাখবে এরকম ভিডিও আরও পাওয়ার জন্য। এটা হচ্ছে আমার লাগানো ফুল গাছ। গাছে হচ্ছে বল্লা অনেক বাসা করছিল, তো ওইখানে হচ্ছে রাত্রেবেলা বল্লার বাসা ভাঙা হচ্ছিলো। যদিও এটা উচিত না কারো বাসা ভাঙা, কারণ এখান থেকে অনেক বল্লা কামড় দেয়, তার জন্য বাধ্য হয়ে বাসাটা ভাঙা হয়।